2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যারা আমাদের বিএনপি ছাত্র দল সহ অন্যান্য সকল পর্যায়ের ছাত্র জনতারা যারা আত্মাহুতি দিয়েছেন, যারা শহীদ শাহাদাত বরণ করেছেন, আমি সবার আত্মার মাগফিরাত করে আমি আর বক্তব্য শুরু করতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এমন এক সময় এখানে আমরা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি আপনাদের সামনে। অনেকের কাছ থেকে শুনেছেন, দীর্ঘ 16টি বছর আমরা আমাদের মনের ভাষা প্রকাশ করতে পারি নাই। দীর্ঘ 16টি বছর আমাদের রাজনৈতিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য যে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করার সুযোগ আমরা করতে পারি নাই। দীর্ঘ 16টি বছর ধরে আমরা সবাই আমরা সঠিকভাবে এবং আমরা সুষ্ঠুভাবে আমরা বিচরণ করতে পারি নাই। একটার পর একটা মামলা দিয়ে আমাদেরকে বিপর্যস্ত করা হয়েছিল। 2009 সালে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে যেদিন বের করে দেয়, সেদিন থেকে শুরু হয়েছে আমাদের চিরিরবন্দর উপজেলা বিএনপির রাজনীতি। সেদিন থেকে শুরু হয়েছে আমাদের চিরিরবন্দর উপজেলা বিএনপির আন্দোলন। সেই আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি আমাদের নেতা কর্মীদের নামে শত শত মামলা হয়েছে। আমাদের হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে নিরবধি গ্রেপ্তারি করানো হয়েছে এবং তাদেরকে জেলখানায় যেতে হয়েছে। শুধু এখানে নয়, অত্যাচার থেমে থাকেনি। আমরা যারা আছে, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আমরা কোনোটাই মনোযোগ দিয়ে করতে পারি নাই, যার জন্য আমাদের অনেককে মূল্যায়ন দিতে, অনেককে মূল্য দিতে হয়েছে, অনেককে খেসারত দিতে হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমরা এমন একটা সরকারের অধীনে ছিলাম যে সরকার আমাদেরকে, এই দেশকে, গোটা দেশকে একটা অত্যাচার স্টিমুলার চালিয়ে দেশের মানুষকে পর্যদস্ত করেছিল। দেশের মানুষের সকল আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে একদলীয় ফ্যাসিস্ট শাসন কায়েম করেছিল। আমরা মনে করি আজকের এই ফ্যাসিস্ট শাসক যারা ছিল, এই শেখ হাসিনার প্রেতাত্মারা সারা বাংলাদেশে একটা অবর্ণনীয় দুঃখ কষ্টের দিন তারা রোপণ করেছিল। সম্মানিত ভাইয়ের আমার, আজকের ইতিহাস যদি বলতে চাই, আমাকে অনেক পূর্বে ফিরে যেতে হয়। 1971 সালের 25শে মার্চের কালো রাত্রিতে যেদিন পাকিস্তান হানাদার বাহিনীরা বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, যেদিন সারা বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে হত্যা করার মধ্য দিয়ে বাঙালিকে নিষ্পন্ন করতে চেয়েছিলেন, সেদিনের ঘটনা যদি আমরা মনে করি তাহলে আজকে অন্তর ফেটে যায়। সম্মানিত ভাইয়ের আমার, আমরা দেখলাম সেদিন 1970 সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে শেখ মুজিবুরের নেতৃত্বে সেদিন আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ 297টি আসনে জয়লাভ করেছিল। শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর, তখন সেই সময় মুসলিম জনতা মাওলানা ভাসানী বলেছিলেন যে আর পাকিস্তানের সঙ্গে থাকা যায় না, পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানিয়েছিলেন। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতা জনাব শেখ মুজিবুর রহমান সেদিন কিন্তু আশা ছাড়েন নাই। তিনি পাকিস্তানের শাসক গোষ্ঠীর সঙ্গে আলাপ আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। অবশেষে 25শে মার্চের কালো রাত্রিতে যখন যখন পাক হানাদার বাহিনী বাঙালির নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ল, সারা বাংলাদেশের মানুষ যখন আতঙ্কগ্রস্ত, সারা দেশের বাংলাদেশের মানুষ যখন কি করবে ভেবে পাচ্ছে না, শেখ মুজিবুর রহমান যখন সারেন্ডার আত্মসমর্পণ করে পাকিস্তানের জেলখানায় চলে গেলেন, সারা বাঙালি জাতি তখন দিক বিদিক শূন্য, কি করবে, কোন আশায় বুক পাতবে, কার কথায় সামনে চলবে। এমনই সময় 1971 সালের 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে যখন জিয়াউর রহমান গর্জে উঠল, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলার স্বাধীনতা ঘোষণা করছি। সেই মুহূর্তে আমরা সবাই জানেন সারা বাংলাদেশের আপামর জনসাধারণ আবার বৃদ্ধ বনিতা সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 6 মাস ধরে যুদ্ধ চলেছে। আমাদের জিয়াউর রহমান সেদিন দুইটি সেক্টরের তিনি সেক্টর কমান্ডার ছিলেন। 9 মাস ধরে যুদ্ধ করেছে, দেশ মাতৃকার ডাকে সাড়া দিয়ে পরিবার পরিজন পিছনে ফেলে 9 মাস যুদ্ধ করে 1971 সালে 16 ডিসেম্বর যেদিন বিজয় দিবস পালন করার মধ্য দিয়ে বাংলাদেশ সারা বিশ্বের মানচিত্রে অভ্যুদয় ঘটল। আমরা মনে করলাম যে জন্য জীবন দিয়েছে 30 লক্ষ মানুষ, যে জন্য আমার 2 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, সেই বাংলাদেশে আমরা শান্তিতে থাকবো, সেই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে জীবনযাপন করব। কিন্তু আমরা কি দেখলাম? আমরা কি দেখলাম? পাকিস্তান শাসক গোষ্ঠী যে অত্যাচার নির্যাতন করার মধ্য দিয়ে আমাদেরকে মুক্তিযুদ্ধে নামতে বাধ্য করেছিল। আমরা দেখলাম আবার শেখ মুজিবের নেতৃত্বে আসলো মুখে গণতন্ত্রের কথা, কিন্তু গণতন্ত্র কোথাও ছিল না। 1972 সাল থেকে শুরু করে 75 সাল পর্যন্ত এখানে আমার বয়সের যারা আছেন তারা সবাই জানেন, সেদিন সরকার, ওই সরকারের নেতৃত্বে, ওই শেখ মুজিবের সন্তানদের নেতৃত্বে, ওই যুবলীগ, কৃষক লীগ এবং রক্ষী বাহিনীর পান্ডাদের নেতৃত্বে সেদিন সারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার চালিয়েছিল। নিরীহ 30,000 মানুষ হত্যা করেছিল তার সাথে শুধুমাত্র বিরোধিতা করার কারণে। মেজর জলিলের মতো মানুষ যখন ভারত আমাদের বাংলাদেশ থেকে সমস্ত কিছু লুটপাট করে যাচ্ছিল, তিনি ট্রাক আটকে বলেছিলেন না, যেতে দেব না, তখন তাকে বন্দী করা হয়েছিল। এইভাবে শেখ মুজিবুর রহমান সারা বাংলাদেশে গণতন্ত্রের বদলে স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এটা আমাদের সবারই জানা, ঠিক কিনা? লুটপাট চলেছিল সেদিন, লুটপাটের রাজত্ব। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এসেছিলেন বাংলাদেশে। তিনি বললেন যে বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়ি, তাই হয়েছিল। আমরা দেখেছি কম্বল এসেছিল হাজার হাজার। শেখ মুজিবকে আক্ষেপ করতে শুনেছি যে 7.25 কোটি কম্বল, আমার ভাগের কম্বলটা গেল কোথায়? এই কথার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা চোর, বাংলাদেশ নেতা কর্মীরা লুটপাট করতে অক্ষম।
শুধু তাই নয়, তারা একে একে বাংলাদেশের সকল রাজনীতি গণতন্ত্রকে ধ্বংস করেছিল। শেখ মুজিবের শাসন ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং এককালীন করার জন্য আপনারা জানেন সেদিন মাত্র 5 মিনিটের ব্যবধান, 11 মিনিটের ব্যবধানে সেদিন আপনার বাকশাল কায়েম করা হয়েছিল। বাকশাল অর্থ বাংলাদেশ কুকুর শিয়াল আওয়ামী লীগ। ওরা বলে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, না, সেদিন কৃষক শ্রমিকের কোন অংশগ্রহণ সেখানে ছিল না। তারা যেটা করেছে, সকল দল মতকে নিষিদ্ধ করে, সকল সংবাদপত্র বাতিল করে তারা শুধুমাত্র 4টি সংবাদপত্র রেখেছিল। এটা একটা দেশের গণতন্ত্র হতে পারে না। কথা বলার সকল অধিকার কেড়ে নিয়ে সারা বাংলাদেশকে যখন সারা বাংলায় অত্যাচার রক্তপাতে জড়িত করা হলো, ঠিক সেই মুহূর্তে 1975 সালের 15ই আগস্ট একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে শেখ মুজিবকে বিদায় নিতে হলো। আমরা চাই বা না চাই, ভাগ্য তাকে প্ররোচিত করেছে। আমরা চাই বা না চাই, শেখ মুজিবকে সেদিন জীবন দিতে হয়েছে। শেখ মুজিব যেদিন জীবন দেয়, বাংলাদেশ আওয়ামী লীগের বন্ধুরা বড় বড় কথা বলে, তারা নাকি আন্দোলন সংগ্রাম অত্যন্ত পটু, তারা নাকি আন্দোলন সংগ্রাম অত্যন্ত অত্যন্ত সুচতুর, তারা নাকি আন্দোলন সংগ্রাম অত্যন্ত কর্মঠ। কই দেখলাম সেদিন 75 সালের 15 শেখ মুজিব যখন মারা গেল, বাংলাদেশ আওয়ামী লীগের একটি মানুষ সেদিন ঘর থেকে বের হয় নাই। ঠিক যেভাবে বের হয় নাই, এই 24 সালে 5ই আগস্ট হাসিনা যখন দেশ ছাড়িয়ে পালিয়ে গেলেন, কোন আওয়ামী লীগের লোকরা আর বের হয় নাই। ঠিক কিনা? শেখ মুজিব চলে গেলেন, জানাজা করার লোক পেলেন না। এই ইতিহাসটা আমরা চাই না, আমরা এই রাজনীতি চাই না। একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশে মানুষ কথা বলবে, মানুষ তার ব্যবসা বাণিজ্য হাল গৃহস্থী ঠিক মতো করবে, এইটাই হচ্ছে মানুষের চাওয়া পাওয়া। কিন্তু আমরা সেদিন সেটা পাই নাই। না পাওয়ার কারণে 15ই আগস্টের পরে, 15ই আগস্ট থেকে শুরু করে 3রা নভেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা ছিল না। 3রা নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে আর্মিতে কু হলো। তারা আবার ক্ষমতা দখল করে আবার ভারতকে ভারতের সেবা দাস হয়ে থাকার জন্য তারা আবার সেদিন চেষ্টা করলো। বাংলাদেশের মানুষ সেদিন বুঝতে পেরেছিল যে খালেদ মোশাররফকে যদি থাকতে দেওয়া যায়, আমরা শেখ মুজিবের মতো আবার ভারতের সেবা দাস হয়ে থাকবো। খালেদ মোশাররফকে যদি থাকতে দেওয়া হয় তাহলে বাংলাদেশের বাঙালিদের স্বাধীনতা থাকবে না, গণতান্ত্রিক অধিকার থাকবে না, আমরা কথা বলতে পারবো না, আবারও আমাদের অত্যাচারের নির্যাতনে আমাদের অত্যাচারের স্টিমরোলার চালিয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। ঠিক সেই মুহূর্তে 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হলো। ঠিক কিনা জানেন? সিপাহী জনতার বিপ্লব হলো। সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকের বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে আসে, তাকে দেশের শাসন ক্ষমতা দেওয়া হয়েছিল।
দেশের শাসন ক্ষমতা দেওয়ার পরে সামরিক বাহিনীতে থাকা একজন মানুষ দেশকে গণতন্ত্র দিয়েছিল, দেশকে গণতন্ত্র দিয়েছিল এবং দেশের নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে দেশের সরকার পরিবর্তনের ব্যবস্থা করে দিয়েছিল। শুধু তাই নয়, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সেদিন দেশে আসার সুযোগ করে দিয়েছিল। বাকশাল তৈরি করার মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু হয়েছিল। আওয়ামী লীগ আর ফিরতে পারতো না, কিন্তু জিয়াউর রহমানের বদান্যতায় আবার বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে এসে রাজনীতি করার সুযোগ পেয়েছে। তাই আমরা মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস ধর্ষণের ইতিহাস, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস চুরি চাট্টাওয়ার ইতিহাস, অত্যাচারের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, বাংলাদেশ জাতীয় দল জিয়াউর রহমানের ইতিহাস, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ইতিহাস, জিয়াউর রহমানের ইতিহাস গণতন্ত্রের ইতিহাস, জিয়াউর রহমানের ইতিহাস দেশকে স্বাধীন দেশে পরিণত করা, জিয়াউর রহমানের ইতিহাস এই দেশকে স্বাধীন সর্বরাষ্ট্রে পরিণত করা। এই হচ্ছে পার্থক্য। আমাদের কিছু কিছু মানুষরা বলে, কিসেরা বলে, আবার ফেসবুকে আমরা দেখতে পাই, অনেকেই বলে যে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই, মুদ্রার এপিঠ আর ওপিঠ, মানে একটা টাকা উল্টাইলে যেমন এই পিঠে থাকে ও পিঠে একই রকম থাকে, বলে একই এপিঠ আর ওপিঠ। কারা বলে? তারা যারা বাংলাদেশ ইতিহাস সম্পর্কে জানে না, যারা জিয়াউর রহমান সম্পর্কে জানে না, যারা বেগম খালেদা জিয়া সম্পর্কে জানে না, যারা তারেক রহমান সম্পর্কে জানে না, যারা বিএনপি আমাদের মতো নেতা কর্মীদের সম্পর্কে জানে না, তারাই এই কথা বলতে পারে, অন্য কেউ বলতে পারে না। অনেক পার্থক্য। যখন এই দেশে সংকট এসেছে, যখন এই দেশে সংকট এসেছে, দেশে যখন এই বিপদের মুখে পড়েছে, তখন আল্লাহ পাক কার মাধ্যমে উদ্ধার করেছে? 1975 সালে উদ্ধার করেছে কার মাধ্যমে? জিয়াউর রহমানের মাধ্যমে। 1971 সালে উদ্ধার করেছে জিয়াউর রহমানের মাধ্যমে। তারপরে আপনার এরশাদের 10, 8, 9 বছর, এরশাদের 9 বছর সারা দেশ যখন তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত হলো, সারা দেশে যখন স্বাধীনতা গণতন্ত্র সবকিছু ভুলুণ্ঠিত হওয়ার পথে, ঠিক সেই মুহূর্তে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন হয়েছে। শেখ হাসিনা, আজকের শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা সেদিন এরশাদের নেতৃত্বে নির্বাচনে গিয়েছিল। 86 সালে নির্বাচন করে এরশাদকে অথচ এই শেখ হাসিনা বলেছিল যারা এরশাদের সঙ্গে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হিসেবে আখ্যায়িত হবে, ঠিক কিনা বলেন? সেদিন নির্বাচনে গিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছে যে আমরা জাতীয় বেইমান, আর জাতীয় বেইমানকে আল্লাহ সুযোগ দিতে চান না। 1991 সালে নির্বাচন হলো। 91 সাল থেকে শুরু করে 96 সাল পর্যন্ত আমাদের দল ক্ষমতায় ছিল।
স্বর্ণযুগ বলা চলে বাংলাদেশের সেই 5 বছর। শেখ খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করে দেশকে একটা স্বাধীন সর্বরাষ্ট্রে পরিণত করেছিল। তারপর আবার 1996 সাল থেকে 2001 সালে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, আপনারা সবাই জানেন। আবার ওই একই কায়দায় লুটপাট, একই কায়দায় ধর্ষণ, সর্বোপরি কুকুরের মাথায় টুপি দিয়ে ইসলামকে অপমানিত করেছিল, যার ফলশ্রুতিতে 2001 সালের 1 অক্টোবরে নীরব ভোট বিপ্লবের মধ্যে দিয়ে আবারও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ক্ষমতায় আছি। ঠিক কিনা বলেন? তাহলে যখন এই দেশ সংকটে আপত্তিত হয়েছে, যখন এই দেশে বিপদ এসেছে, তখন কারা এগিয়ে এসেছে? এই বিএনপি এগিয়ে এসেছে, জিয়াউর রহমান এগিয়ে এসেছে, বেগম খালেদা এগিয়ে এসেছে, আজকে যেভাবে এগিয়ে এসেছে আমাদের নেতা জনাব তারেক রহমান। ভাইরা আমার, বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু মানুষ বলে যে শেখ হাসিনা যে উন্নয়ন করেছে এই উন্নয়ন নাকি আর কেউ করে নাই। কি আপনারা বিশ্বাস করেন? হ্যাঁ, স্বাধীনতার 52 বছরে 15 বছর বাদ দিয়ে আগের যে সরকারগুলো ছিল, সেই সরকারগুলো যে উন্নয়ন করেছে সেই উন্নয়নকে এই 15 বছর কাটাইতে পারে নাই। অথচ আগের সরকারগুলোর ঋণের পরিমাণ ছিল 2 লক্ষ কোটি টাকা, আর এই সরকার করেছে 1 কোটি লক্ষ টাকা ঋণ করেছে। পদ্মা সেতু করেছে বলে দেশের টাকায় পদ্মা সেতু করেছে। এখন তাহলে আপনি ওই কিস্তি দিচ্ছেন কাকে? চীনকে কেন কিস্তি দিচ্ছেন? উন্নয়ন ফাঁকা বলি, আমি অন্যদিকে যাবো না, চিরিবন্দরের কথা বলতে চাই, খানসামার কথা বলতে চাই। আমি ক্ষমতা আসার পরে আপনাদের দোয়া এমপি হওয়ার পরে আমরা আত্রাই নদীতে একটা সেতু দিয়েছি, আপনারা জানেন? গেছিলেন আপনারা সেতু যেদিন উদ্বোধন হয়, অনেকে গেছিলেন। আমার নেতা যারা তারেক রহমান বলল যে এমপি সাহেব, ওই জিয়া সেতু, ওই আত্রাই নদীর সেতু উদ্বোধন হবে, কিন্তু আপনি কোনো লোক ট্রাকে বাসে নিতে পারবেন না। আমি চিন্তা করলাম, এত দূরের যাত্রা, ট্রাকে ও বাসে যদি লোক নিতে না পারি তাহলে লোক নিয়ে যাব কিসে? আমি রাজি হয়ে গেলাম। আমার বিশ্বাস ছিল, আমার আস্থা ছিল আমার চিরিরবন্দর খানসামার মানুষের প্রতি যে আমি যদি ডাক দেই তারা যে কোনো ডাকে সাড়া দিয়ে দরকার পদপ্রজে গিয়ে সেটা হাজির হবে। সেখানে সেই মানুষ হাজির হয়েছিল। উনি আশ্চর্য হয়েছেন যে হাজার হাজার লোক দেখে কোন রকম যানবাহন ছাড়াই ওই লোকরা আমাদের ভ্যানে চড়ে সেদিন সেখানে গিয়েছিল। আমরা সেই জিয়া সেতু আমরা উদ্বোধন করেছি মাত্র 2 বছরের মধ্যে বরাদ্দ ছিল মাত্র 7 কোটি টাকা। মাত্র 7 কোটি টাকায় আমরা ব্রিজ করেছি 2 বছরের মাথায়। এবং এই যে আপনার ভিআইয়ের এখানে যে ব্রিজ হয়েছে ডবল ব্রিজ, অত ডবল ব্রিজ এই যাচ্ছে ডবল ব্রিজ, অথচ 65 কোটি টাকার বরাদ্দ। আজকে কয়েক বছর হয়ে গেল ভিআইয়ের ঘাটের ব্রিজ এখনো মানুষ উঠতে পারে নাই।
হ্যাঁ, একইভাবে খানসামাতে জয়ন্তিয়ার ঘাটে একটা ব্রিজ করেছে, আজকে 8-10 বছর হয়ে গেল সেই ব্রিজের কাজ সম্পন্ন হয় নাই। উন্নয়ন করেছে, উন্নয়ন নামে চুরি করেছে, ডাকাতি করেছে, পাটপাড়ি করেছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, তারা বিদেশে পাচার করেছে। তারা বলে বিএনপি আর হচ্ছে ইয়া মুদ্রা লিপি না। আপনি একটা দেখান, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপর বাড়ি বা বাসা আছে কিনা, তাদের নামে কোনো ব্যাংক ব্যালেন্স আছে কিনা, কোনো দেখাইতে পারবেন না। এখন পর্যন্ত তারেক রহমান খালেদা জিয়ার কোনো বাড়ি ঢাকা শহরে নাই। অথচ আওয়ামী লীগের নেত্রীরা তাদের বাড়ি ঘরের হিসাব নাই। বাংলাদেশে করেছেন, তারপর আবার বিদেশেও করেছেন। সাবেক ভূমি প্রতিমন্ত্রী বা মন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী, তার 300টার উপরে বাড়ি বিদেশে রয়েছে। 300টা বাড়িতে কয়দিনে পা রাখবে? প্রত্যেকটা বাড়িতে একদিন গেলেও তো আপনার 300 দিন লাগে। ও তো ওই বাড়িতে যেতেই হাটফেল করে মারা যাবে। আজকে বিভিন্ন সেতুর নাম করে, বিভিন্ন রাস্তার নাম করে আজকে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করা হয়েছে। 5,000 টাকার কাজ হয়েছে 1 লক্ষ টাকায়। আপনারা জানেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে পয়সা খরচ হয়েছে 60,000 কোটি টাকা, তার মধ্যে লুটপাট হয়েছে কত টাকা আপনারা সবাই জানেন। 7,000 টাকা দিয়ে বালিশ বানানো হয়েছে, এগুলা কারো অজানা নয়। মেট্রো রেল করেছে, মেট্রো রেল দৈনিক খরচ 300 কোটি টাকা, সেখান থেকে টাকা উঠে আসে মাত্র 150 কোটি টাকা। কক্সবাজার রুটে রেলপথ চালু করেছে, সেখানে দৈনিক 38টা ট্রেন চলার কথা, সেখানে ট্রেন চলছে মাত্র 5 থেকে 6টা। কিভাবে টাকা উঠবে? এই ঋণের কিস্তির টাকা দিতে পারবে না, যা আজকে খেসারত দিতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। সুতরাং যে উন্নয়নের কথা বলছে সেই উন্নয়ন করেছে তাদের স্বার্থে, অর্থাৎ দেশকে বিক্রি করে দিয়ে, দেশকে ঋণগ্রস্ত করে তারা উন্নয়নের নামে লুটপাট চালিয়েছে। এটা হচ্ছে মূল কথা। আজকে তারা কি বলে যে মংলাতে একটা রাস্তায় রেল লাইন করেছে, কিসের জন্য? পদ্মা সেতুতে কেন রেল করেছে? ভারতের ট্রেন আসবে এই জন্য। কিন্তু আল্লাহর মায়ের আক্কেলের মায়, ভারতের যে ইচ্ছা ছিল ওই রেল লাইন দিয়ে ভারতের রেলগাড়ি প্রবেশ করাবে, ভারতের ইচ্ছা ছিল মংলা বন্দর থেকে মালবহন খালাস করে এই বাংলাদেশের উপর দিয়ে তারা ওই আসাম এবং অন্যান্য রাজ্যে নিয়ে যাবে, সেটা হলো না। বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করলাম, এই অর্জনের মধ্য দিয়ে ভারতের সেই আশা ভুলুণ্ঠিত হয়েছে, যার জন্য আজকে ভারতে বসে আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। আজকে কিছু কিছু মানুষ বলে শেখ হাসিনা আবার আসতেছে। কিভাবে আসে, কোন পথে আসবে? যে পথেই আসুক না কেন সেখানেই তাকে ধরা হবে। সেনাবাহিনী প্রধান সেদিন তাকে রক্ষা করেছে, নাহলে সেদিন জনগণের যে রোষ ছিল, শেখ হাসিনাকে যদি সেদিন গণভবনে পাওয়া যেত, আপনি ওর টিকিটাও খুঁজে পেতেন না। পাওয়া যেত? পাওয়া যেত?
কোন সুযোগ ছিল না পর। কারণ আপনি যে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, কত মায়ের বুক খালি করেছেন, কত ভাই কত ভাবিকে বিধবা করেছেন, কত বোনকে বিধবা করেছেন, কত মায়ের বুক থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছেন। সারা বাংলাদেশের মানুষ তার চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিদায় করো। আল্লাহ পাক তাদের দোয়া শুনেছে, কবুল করেছে। যার জন্য আজকে নতুন সরকার বসেছে। আমরা বড় বড় বলেছি, আমাদের নেতা তারেক রহমান বলেছে যে আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা চাই, আমরা একটা নিরপেক্ষ সরকারের নির্বাচন চাই। জনগণ, দেশের মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিক, যারাই ক্ষমতা আসবে আমরা তাদেরকে মেনে নিব। আমরা সেই আশায় আছি এবং আমাদের আন্দোলন এখন পর্যন্ত সেটাই চালু আছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি দিয়েছি, বলেছি অতি সত্বর নির্বাচন দেন, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন, প্রয়োজনীয় সংস্কার করার দরকার হয় করেন, কিন্তু সংস্কারের নাম করে বছরের পর বছর কাটিয়ে দিয়ে দেশে আবারও নৈরাজ্য সৃষ্টি হবে, দেশে আবারও বিপদের দিকে ঠেলে দিবেন, এটা আমরা চাই না। তাই এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা তাদের বোধোদয় হোক, তারা বুঝুক যে তারা যে কাজটা করছে সে কাজটা দেশের জনগণের জন্য মঙ্গল হবে কিনা। তাই সম্মানিত ভাইয়ের আমার, আমি মনে করি আমাদের এখন সময় এসেছে, আমাদের সময় এসেছে দলকে গোছানোর। আজ হোক কাল হোক, এক বছর পরে হোক, 6 মাস পরে হোক, নির্বাচন হতেই হবে, নির্বাচন হবেই। কিন্তু সেই নির্বাচন হবে এবং গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে। সেই নির্বাচন হলে দেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে আমরা সারা দেশে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা যেন আবারও বিএনপির সরকারকে ক্ষমতা আনতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কি আপনারা করবেন? দুই হাত তুলে দেখান আপনারা রাজি আছেন কিনা। ইনশাআল্লাহ আপনাদের চেষ্টা, আপনাদের সংগ্রাম যেভাবে আজকে দেশকে রাহমুক্ত করেছে, আগামী দিনে আবারও একটি গণতান্ত্রিক পরিবেশে আবার একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনাব তারেক রহমানকে বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসে একটা সুষ্ঠু নির্বাচন করে দেশকে একটা বিএনপির গভর্নমেন্ট উপহার দেব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে দেশ মাতৃকার ডাকে সাড়া দিয়ে সবাই আমরা ঐক্যবদ্ধ হবে, একই সুরে আমরা কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তাদের প্রতীক তাদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, 10 নম্বর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, চিরিরবন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।